আপনারা যদি সত্যিই টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওতে আমি যেই 5টা নিয়মের কথা বলবো, এই 5টা নিয়ম একটু মনোযোগ দিয়ে দেখুন। খুবই গুরুত্বপূর্ণ, অনেক আলোচনা এই ভিডিওতে করব, সো একটু মনোযোগ দিয়ে শুনতে থাকুন। রবার্ট কিয়োসাকি বলেছেন, ধনীরা নিয়ম তৈরি করে, গরিবেরা নিয়ম মানে। সো বুঝতেই পারছেন, বড় লোকেরা নিয়ম তৈরি করে আর আমরা গরিবেরা নিয়ম মেনেই চলি। আমরাও যে নিয়ম তৈরি করতে পারি সেই জিনিসটি আমাদের মাথায় আসেই না। আপনি অনেক মানুষকে দেখবেন, আপনার আশেপাশেই অনেক মানুষ রয়েছে যারা সারাদিন প্রচণ্ড পরিশ্রম করছে কিন্তু তারা খুব একটা ইনকাম করতে পারছে না। আবার কেউ কেউ খুব অল্প সময়ে এমন ইনকাম করে যেন তার সারা জীবনের সব দরজা খুলে যায়। এখন এর পিছনের রহস্যটা কি? রহস্যটি হচ্ছে টাকা ইনকামেরও কিছু নিয়ম রয়েছে, আর যারা এই নিয়মগুলো জানে এবং মানে তারা ধীরে ধীরে নিজের ইনকামকে দ্বিগুণ, তিনগুণ, বহুগুণ বাড়িয়ে ফেলে। আর এই ভিডিওর যেই 5টা নিয়ম আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেই 5টা নিয়ম আমি রিচ ড্যাড পোর ড্যাড এবং থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ এই দুটি বইয়ের হেল্প নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথম রুলসটি হচ্ছে কাজ নয়, সিস্টেম তৈরি করুন। একটা জিনিস একটু বুঝুন, আপনি যত বেশি মানুষের সমস্যার সমাধান করতে পারবেন তত বেশি ইনকাম আপনার বাড়বে। একটা এক্সাম্পল দিই। ধরুন একজন ওয়েটার সারাদিন 100 জন মানুষকে খাবার সার্ভ করে। এখন সে কত টাকা ইনকাম করতে পারবে? সেই 100 জন মানুষকে খাবার সার্ভ করার বিনিময়ে যেই টাকা, সে শুধুমাত্র সেই টাকা ইনকাম করতে পারবে, এর বেশি টাকা ইনকাম করতে পারবে না, কারণ তার পক্ষে এর চেয়ে বেশি মানুষকে খাবার সার্ভ করাও সম্ভব না। বাট একজন অ্যাপ ডেভেলপার যে একটা অ্যাপ তৈরি করেছে, এমন একটা অ্যাপ যেটি 5 লক্ষ, 10 লক্ষ বা 20 লক্ষ মানুষের প্রয়োজনে প্রত্যেকদিন ইউজ হচ্ছে। তো এখন অ্যাপ ডেভেলপার এমন একটা কাজ করেছে যেই কাজটি সে করে একবার রেখে দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ সেটি ইউজ করতে পারে। সো সে এখানে একটা সিস্টেম বিল্ড করেছে। এখন এবার আসি আমাদের এক্সাম্পলে। ধরুন যেই ছেলেটা একটা রেস্টুরেন্টে খাবার সার্ভ করে, সেই রেস্টুরেন্টের মালিকও একটা সিস্টেম বিল্ড করেছে। সে একটা রেস্টুরেন্ট দিয়েছে, সেই রেস্টুরেন্টটাকে ভালো করে প্রমোট করেছে, সঠিক কুক রেখেছে, সঠিক এনভায়রনমেন্ট তৈরি করেছে যেন মানুষ এখানে এসে খেয়ে শান্তি পায়। মানে একটা রেস্টুরেন্টে যা যা লাগবে সে সব কিছুই এখানে রেখেছে, তাই প্রচুর কাস্টমার এখানে আসে। সো সে একটা সিস্টেম বিল্ড করছে। বাট যেই ছেলেটি শুধুমাত্র খাবার সার্ভ করে, সে শুধুমাত্র একটা চাকরি তৈরি করেছে। সো চাকরি সেই ছেলেটিকে একটা লিমিটেড ইনকাম দিলেও এই মালিক একটা সিস্টেম বিল্ড করার ফলে তার ইনকাম দিনে দিনে বাড়তেই থাকবে। সে একটা রেস্টুরেন্ট দিয়েছে, একটা থেকে দুইটা দিবে, তিনটা দিবে, তার ইনকাম বহুগুণ বেড়ে যাবে। সো বুঝতেই পারছেন, আপনাকে কাজ নয়, একটা সিস্টেম বিল্ড করতে হবে। এরপর রুলস নাম্বার 2, একটা ইনকামের উপর নির্ভর করা যাবে না।
ভাই, আমরা প্রচণ্ড অলস। একটা চাকরি পেয়েছি, এটাই সারা জীবন ধরে করতেছি, আর কিছু করার প্রয়োজন মাথায় আসেও না। মনে মনে ভাবি যদি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতাম, কিন্তু এটা কি সম্ভব? কখনোই নয়। রবার্ট কিয়োসাকি বলেন, একটা ইনকাম সোর্সের উপর নির্ভরশীল থাকা মানেই ভয় এবং অনিশ্চয়তার মধ্যে থাকা। সো আপনাকে চাকরি করলেই হবে না, চাকরির পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, অনলাইন বিজনেস করতে পারেন, ইনভেস্ট করতে পারেন, এক্সট্রা ছোট ছোট বিজনেস তৈরি করতে পারেন। আপনি যাই কিছু করেন, আপনার এক্সট্রা ইনকাম সোর্স তৈরি করা শিখতেই হবে। এরপর রুল নাম্বার 3, স্কিল মানেই নতুন ইনকামের দরজা। দেখুন, আপনার সময় সীমিত, দিনে 24 ঘন্টা, কিন্তু স্কিল আপনাকে সেই সীমা ভেঙে নতুন দরজা খুলে দিতে পারে। একটা এক্সাম্পল দেই। ধরুন একটা ছেলে নতুন ভিডিও এডিটিং শিখেছে, এখন সে নতুন অবস্থায় মাসে 10,000 টাকা ইনকাম করে। কিন্তু সেই ছেলেটি এক বছর পর যখন একজন এক্সপার্ট ভিডিও এডিটর হয়ে গিয়েছে, তখন সে প্রচুর কাজ হাতে পাচ্ছে। এখন সব কাজ তো সে একা করতে পারবে না, তাই সে একটা ছোট এজেন্সি দিয়ে বসেছে যেখানে ভিডিও এডিটিং সার্ভিস দেওয়া হয়। এভাবে করে সেই ছেলেটি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার রাস্তা তৈরি করে ফেলেছে। সো এখান থেকে একটা বিষয় ক্লিয়ার, আপনি যে জিনিসটি শিখছেন সেই জিনিসটিতে শুরুতে কম টাকা আসতে পারে, কিন্তু এর মানে সেটির ভ্যালু কম এটি না। সময়ের সাথে সাথে সেই স্কিলের টাকা দিনে দিনে বাড়তেই থাকে। সো আপনাকে নতুন স্কিল শিখতেই হবে। স্কিল নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, যেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনের পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা যদি চান তো সেই ভিডিওটি দেখে নিতে পারেন। দেখুন, স্কিল এমন হতে পারে, টেক স্কিল হতে পারে, মার্কেটিং স্কিল হতে পারে, কন্টেন্ট স্কিল হতে পারে, ভাষা রিলেটেড স্কিল হতে পারে, মানে আপনি নতুন নতুন ভাষা শিখে সার্ভিস দিতে পারেন। সো এই ধরনের কোনো না কোনো স্কিল আপনি শিখতে পারেন। শুরুতে কম টাকা আসবে এটা সত্যি, বাট ভবিষ্যতে এগুলোর রেজাল্ট অনেক ভালো আসে। এরপর রুল নাম্বার 4, ইনকামের আগে মানসিকতা। এখন আপনি যেই কাজটি করবেন, আপনি চোখ বুজে একবার একটু চিন্তা করুন, আপনি আসলে লাইফে কত টাকা চান, প্রতি মাসে কত টাকা ইনকাম হলে আপনার এক্সপেকটেশন পর্যন্ত টাকা হয়ে যায়। ধরে নিলাম আপনার মাসে 20,000, 50,000, 1 লাখ বা 2 লাখ বা 5 লাখ টাকা পর্যন্ত আপনার এক্সপেকটেশন। এখন আপনার যেটিই হোক সেটি আগে নিজেকে বিলিভ করাতে হবে, না আমি পারবো। মানুষ তো পারতেছে, আপনার আশেপাশে বহু মানুষ এই পরিমাণ টাকা প্রতি মাসে ইনকাম করতেছে, তাদের হাত কি আপনার চেয়ে আরও দুইটা বেশি, না ব্রেন আরও দুইটা বেশি? না, কোনোটাই না। বরঞ্চ অনেকে রয়েছে যারা আপনার চেয়েও আরও কষ্টে থেকে সেই জায়গা থেকে এই জায়গায় উঠেছে। সো আপনাকে একটা জিনিস বিলিভ করতে হবে, সেটি হচ্ছে আপনিও পারবেন, আপনাকে দিয়ে হবে। তাহলেই দেখবেন অলসতা কাজ করবে না। অনেকেই আবার এটি ভাবে, ভাই আমি তো পারবো না, কারণ আমার তো অভিজ্ঞতা নেই। রবার্ট কিয়োসাকি বলেন, আপনার সবচেয়ে বড় সম্পদ আপনার মন। এটিকে আপনি যত ভালো করে গড়বেন তত বেশি ইনকাম আপনি করতে পারবেন।
সো ভয় নয়, শিখে নিন। ব্যর্থতা নয়, এটিকে চ্যালেঞ্জ হিসাবে নিন। ইনকাম নয়, মূল্য তৈরি করতে শিখুন। সো এখন আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে একটা বিজনেসের আইডিয়া আপনি লিখুন, যে জিনিসটা আপনি করতে পারবেন। এরপর কিছু মানুষের সাথে আলোচনা করুন, মানুষের ফিডব্যাক নিন। এরপর ছোট করে শুরু করুন, আপনার ভবিষ্যৎ হয়ে যাবে। এরপর রুল নাম্বার 5, তার আগে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর রুল নাম্বার 5, ইনকামের পর টাকাকে বাঁচিয়ে রাখুন। অনেকেই দেখবেন ইনকাম করে কিন্তু সেই টাকা থাকে না, কারণ তারা স্পেন্ডিং মুডে থাকে, গ্রোয়িং মুডে না। ভাই, স্পেন্ডিং মুড এই জিনিসটা যে এত খারাপ, আর এই জিনিসটা দেখবেন আমাদের মধ্যে সবচেয়ে বেশি। পকেটের মধ্যে টাকা থাকলেই না কুরকুরি শুরু হয়ে যায়। মার্কেটে যেয়ে হুদাই ঘোরাঘুরি করি, এরপর কোনো একটা শোরুমে ঢুকে পড়ি, এরপর একটা টি শার্ট নয়তো বা একটা জিন্স প্যান্ট ট্রায়াল দেওয়া শুরু করি, এরপর কিনে ফেলি অকারণে, কোনো দরকার নেই। আবার অনেকেই অকারণেই ফ্রেন্ডদেরকে নিয়ে চায়ের দোকানে চলে যায়। চায়ের দোকানে যে 50 টাকা 100 টাকা বিল করলে ঠিক আছে, কিন্তু কোনো কারণ নেই, পকেটের মধ্যে ওই যে অনেক টাকা, 300 400 500 টাকা চায়ের দোকানে বিল করে ফেলি, এরপর 15 দিনের মধ্যে টাকা নাই। এই স্পেন্ডিং মুডেই আমরা থাকি। আবার অনেকে ফ্যামিলি বা ফ্রেন্ডদের সাথে বাইরে গিয়েছি, ঘুরতে কোথাও যাচ্ছি, যেই জায়গাটুকু হেঁটে গেলে হয় না সেই জায়গাগুলোতেও সিএনজি নিচ্ছি। 200 টাকার খাবার খেলেও হয় না, 1000 টাকার খাবার খেতে হবে, কারণ আমরা ঘুরতে এসেছি। সো এই স্পেন্ডিং মুডে থাকার ভাবটা কমাতে হবে, সম্ভব হলে বাদ দিতে হবে। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটিতে বলা হয়েছে, প্রতিটি ইনকামের পর সেই ইনকামের একটা ভাগ রাখুন কোথাও ইনভেস্ট করার জন্য। এরপর বাজেট তৈরি করুন, এরপর অ্যাসেট গড়ার দিকে মনোযোগ দিন। মনে রাখবেন, যারা টাকাকে রক্ষা করে সেই টাকাই তাদেরকে আবার রক্ষা করে। সো এই হচ্ছে পুরো ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর প্লিজ যদি সম্ভব হয় আপনার ফ্রেন্ডদের সাথে একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।